আজকে বানিয়ে ফেললাম নবাবি সেমাই। আমার মনে হয় এই সেমাইটা সবারই অনেক প্রিয়। এই সেমাইটা বানানোর জন্য এখানে কাস্টার্ড পাউডার এবং কর্নফ্লাওয়ার একসাথে সুন্দর করে মিক্সড করে নিচ্ছিলাম। এই দুইটা মিক্সড করা হয়ে যাওয়ার পরে দুধের সাথে দিয়ে সুন্দর করে জ্বালাতে হবে। জ্বালাতে জ্বালাতে যখন এরকম একটা গাঢ় ভাব চলে আসবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। আর এদিকে চুলায় ঘি দিয়ে কিশমিশ, কাজু বাদামগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এটা ভেজে নিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তাই সুন্দর করে এটা ভেজে নিচ্ছিলাম। ভাজা শেষে তার মধ্যে আর একটু ঘি দিলাম। ঘি দিয়ে সুন্দর করে নেড়ে যে সেমাইগুলো ছিল সে সেমাইগুলোকে সুন্দর করে অল্প আঁচে ভেজে নিচ্ছিলাম। আর এই সেমাই বানাতে হলে অবশ্যই চুলার আঁচ আস্তে দিতে হবে, দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই এর মধ্যে গুঁড়া দুধ এবং চিনি দিয়ে সুন্দর করে নেড়ে নিতে হবে। হালকা আছে সুন্দর করে নেড়ে নেড়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা তুলে নিব। তুলে নিয়ে এখানে সুন্দর করে সাজাবো। দুধের পুরটার সাথে সেমাইটা সুন্দর করে সাজিয়ে নিয়ে এখানে আগে থেকে ভেজে রাখা কিশমিশ, কাজু বাদামটা সুন্দর করে ছড়িয়ে দেব। এই সেমাইটা রেডি হওয়ার আধা ঘন্টা পরে খাওয়াটা মনে হয় ভালো হয়, তাহলে সেমাইটা ভালোভাবে বসে। কিছুক্ষণ রাখার পরে একটু খেয়ে দেখলাম, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও ঠিক তেমনই লেগেছিল, খুব টেস্ট।